শিফু, আমি আর প্রাইভেটে যাব না,
কেন যাবা না কেন?
হেড স্যার মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে?
তোমরাই তো আমার থেকে ভালো জানো।
মানে কি বুঝলাম না তো।
তুমি তুমিই তো বললা ষাঁড়কে কুরবানি দিছ, আর ষাঁড় আর ষাঁড় কুরবানি দিতে লেগে তো ষাঁড় মারা যাবে।
আরে ওইটা তো সার না, ওইটা হচ্ছে ষাঁড়। ভয় পাইয়ে দিয়েছিল পুরো।
জানো শিফু, একটা একটা দারুণ কবিতা বানিয়েছি আমি, অনেক টাকনি করে।
ঠাকনি না, ওইটা খাটনি হবে।
চুপ করো, কোথায় শুধু কেচাল পারে।
আচ্ছা যাই হোক, বলো তোমার কবিতা।
আজকে খাবো না গোস্ত, শয়তান তোমার দোস্ত।
আরে না আরে না, শয়তান তো শিফুর দোস্ত না, শয়তান শিফুর শিফুর শয়তান তো আরে শয়তান তো শিফুর দোস্ত না, শয়তান তো খালাতো, শিফুর তো শয়তান তো খালাতো ভাই।
ধুর, চুপ করো তো, আজাইরা পেঁচাল পড়ো সব সময়।
তাই চুপ করো, কষাই কথাকার।
কষায়ের কথা শুনে একটা কষায়ের কথা শুনে একটা কাহিনী মনে পড়ে গেল।
হায় হায় তুলো, নইলে তো ব্যথা পাবে।
কি বললা?
মনে পড়ে গেল বললাম, পড়ে গেলে তো উঠাতে হয়, নইলে ব্যথা পাবে।
চুপ করো, কাহিনী শোনো।
আচ্ছা বলো বলো শুনি, তোমার কাহিনী কি?
এক এক দেশে এক গ্রামে এক দেশে এক দেশে এক দেশে কষ নামের একটা ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
একদিন কষের আব্বু কষকে ডাকলো, এই কষ আয় এদিকে আয়। আর তার তারপর থেকে ওর নাম তারপর থেকে ওর নাম হয়ে গেছে কসাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কসাই নামের রহস্য এইটাই ছিল।
আর সেই কসাই হলো শিফুর বাচ্চা।
দেখ
শিশুর বাচ্চা গায়ে শুধু হাড্ডি।
দূর, এটা কিছু হইল নাকি?
চুপ পাগলা।